আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খৈয়াছড়া ঝর্ণার প্রাকৃতিক পরিবেশ, খৈয়াছড়া ঝর্ণার আঁকা বাঁকা মেঠো পথে হেঁটে চলার সুন্দর সুগম দৃশ্য ও ঝর্ণার জলধারা। চলুন লম্বা লেকচার না মেরে আমরা সামনে এগোতে থাকি। খৈয়াছড়া ঝর্ণা, Bangladesh, one of the most famous waterfall. Khaiyachhara ঝর্ণা বাংলাদেশের চট্টগ্রামের মীরসরাইয়ের পাহাড়ে অবস্থিত একটি জলপ্রপাত। মীরসরাই উপজেলায় অবস্থিত অন্যান্য জলপ্রপাত যেমন কমলদহ ঝর্ণা, নাপিত্তাছড়া ঝর্ণা, সহস্রধারা ঝর্ণা, ঝরঝরি ঝর্ণা প্রভৃতির তুলনায় খৈয়াছড়া ঝর্ণা ও এর ঝিরিপথ অন্যতম বৃহৎ। খৈয়াছড়া ঝর্ণায় মোট 13টি ঝর্ণা রয়েছে। তার মধ্যে 9টি বড় ঝর্ণা এবং বাকি ঝর্ণাগুলো ছড়ানো ছিটানো বিচ্ছিন্নভাবে রয়েছে। মীরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়নে ঝর্ণাটির অবস্থানের কারণে ঝর্ণাটির নামকরণ করা হয়েছে খৈয়াছড়া ঝর্ণা। আলহামদুলিল্লাহ, ঈদুল আজহার পরে খৈয়াছড়া ঝর্ণা ট্যুর ছিল আমার ফার্স্ট ট্যুর। আর আমরা কয়েকজন বন্ধু মিলে সেখানে গিয়েছি ঈদের পরের দিন। যেহেতু আমরা ঈদের পরের দিন গিয়েছি, সেহেতু লোকজনের সমাগম ছিল অতুলনীয়। আলহামদুলিল্লাহ, ঈদ উপলক্ষে মানুষের ভিড় কেটে আমরা করেছি অনেক এনজয়। এই দুর্গম পাহাড়ের ঝর্ণার ঝিরিপথ পাড়ি দিতে আমাদেরকে অবলম্বন করতে হবে অত্যাধিক সতর্কতা আর সাবধানতা, because ঝর্ণার ঝিরিপথের রাস্তাগুলো খুবই পিচ্ছিল থাকে, বিশেষ করে বৃষ্টির দিনে। আর আমরা অবগত আছি, ঝর্ণা দেখতে হলে অবশ্য আমাদেরকে পাহাড়ের উঁচু নিচু ঢালা ঢালু জায়গা অতিক্রম করে আমাদেরকে উপরে উঠতে হয়। আর এই পাহাড় বেড়ে উপরে উঠতে হলে আপনার সাথে থাকা লাগবে অ্যাংলেট, যেটা আপনাকে খুবই সেফটি দিবে। অ্যাংলেট ছাড়া আপনি ঝর্ণার ঝিরিপথ পার হওয়া এবং পাহাড়ের ওঠা আপনার জন্য কষ্টকর হয়ে পড়বে, because পাহাড়ে ওঠার সময় আপনি পিচ্ছিল খেয়ে হয়ে যেতে পারে, আপনার জন্য হতে পারে এটাই শেষ আশা, এটাই শেষ ভরসা, এটাই শেষ ট্যুর। সুতরাং আমরা সবাই অ্যাংলেট পরিধান করে ঝর্ণা আর পাহাড়ের দিকে ছুটে চলবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা আমাদের ড্রেসগুলো চেঞ্জ করে আমরা অ্যাংলেট পরিধান করে ঝর্ণা আর পাহাড়ের দিকে ছুটে চলছি। এক পা দুই পা করে এগোতে এগোতে আমরা চলে আসছি টিকিট কাউন্টারের কাছে। যদিও এই টিকিট কাউন্টার 3-4 বছর আগে ছিল না, কিন্তু এখন আপনাকে টিকিট কেটে পরে ঢুকতে হবে। আর টিকিট পার পিস 20 টাকা করে, জন প্রতি 20 টাকা করে টিকিট কেটে পরে ঢোকা লাগবে। আর আপনারা যদি টিকিট কাউন্টারের প্রবেশদ্বারে প্রবেশ না করে ভিন্ন পথ অবলম্বন করে পাহাড়ে যেতে চান, ঝর্ণার দিকে যেতে চান, তাহলে আপনার জন্য রয়েছে উত্তম মাধ্যম, কেননা তাদের পাহারাদার রয়েছে।
খাবার খাইলেও অর্ডার করে দেন, এগুলো চেঞ্জ করে রাখি দেন, এগুলো নিয়ে যেতে পারবেন না।
নিয়ম তো নিয়মে রাখতে যাইতে হয়, এগুলো ছাড়া এগুলো নিয়ে যাইতে হয়।
এটাই তো।
এগুলো নিয়ে যাবেন আর কি, আর এগুলো এখানে খুলে রাখি।
জি ভাইয়া জি, আসসালামু আলাইকুম।
ফাইনালি আমরা প্রায় ঝর্ণার কাছাকাছি চলে আসছি। আর আমার হাতে যে রশি দেখছেন, অবশ্যই আপনারা পথ অতিক্রম করার সময় এই রশি ব্যবহার করবেন, না হয় আপনি পিচ্ছিল খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে অথবা কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। আর দেখতে পাচ্ছেন যে মানুষের কি ভিড়, যেহেতু ঈদের পরের দিন সেহেতু সবাই একটু আনন্দ ভাগাভাগি করার জন্য, আনন্দ উল্লাস করার জন্য সবাই ছুটে চলছে সমুদ্র, পাহাড় আর ঝর্ণা পার্কে। ঈদ ভ্যাকেশনে সবাই চায় একটু ঘোরাঘুরি করতে, একটু আনন্দ উপভোগ করতে, তো সবাই ছুটে চলছে বিভিন্ন পর্যটন এরিয়া। অবশেষে আমরা ঝর্ণার ধার প্রান্তে। ইয়া আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি কত সুন্দর, তা একমাত্র ভ্রমণ করলে আর ট্যুর করলে বোঝা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলে দিয়েছেন, কুল সিরু ফিল আরদ, তোমরা জমিনে ভ্রমণ। তাই তো মানুষেরা আল্লাহর বিভিন্ন নিদর্শন দেখে আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস বেড়ে যায় এবং তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে। এটাই হচ্ছে মূল ঝর্ণা, যেটা একদম নিচে, যেটা পাহাড় বেড়ে উপরে উঠতে হয় না। এটা মেবি 1 অথবা 2 নম্বর ঝর্ণা হবে। এর উপরে আরো 7 থেকে 8টা ঝর্ণা রয়েছে, সেগুলা পাহাড় অতিক্রম করে পাহাড় বেড়ে বেড়ে উপরে গিয়ে পরে দেখতে হয়। আমরা হচ্ছে এখন আছি নিচে যে বড় ঝর্ণাটা, সে বড় ঝর্ণা। আর আমাদের যেহেতু আরো ঝর্ণা দেখার আশা, স্বপ্ন, আকাঙ্ক্ষা, সেহেতু আমরা পাহাড় বেড়ে উপর দিকে ওঠার চেষ্টা করছি। আর উপর দিকে উঠতে অবশ্যই আপনাকে সর্বোচ্চ সতর্কতার সাবধানতা অবলম্বন করতে হবে। উপরে যে রশিগুলো দেখতে পাচ্ছেন, অবশ্যই এই রশিগুলো ধরে ধরে খুব সাবধানতার সহিত পা ফেলে আপনাকে আস্তে আস্তে ধীরে ধীরে উপরে উঠতে হবে। সাবধান, বেশি তাড়াহুড়া করবেন না। আমরা হচ্ছে আস্তে আস্তে উপরে উঠতে থাকলাম। উপরে ওঠাতে কি কষ্ট, যারা উঠছে তারাই মাত্র বুঝতে পারে যে উপরে ওঠা কেমন কষ্ট। সুতরাং আমি আপনাদেরকে সাজেশন দেব, আপনারা যথাসাধ্য সাথে কিছু পানি রাখবেন, যাতে ক্লান্ত অবস্থায় ওই পানি পান করে আপনারা পিপাসা দূর করতে পারেন। এটাও সত্যি যে আপনি পাহাড়ে উঠতে উঠতে ক্লান্ত হয়ে যাবেন, তবে আপনি পাহাড়ের মনোমুগ্ধকর বিভিন্ন সিনারি দৃশ্যগুলো দেখতে পাবেন, তখন সত্যিকার অর্থে আপনার সমস্ত ক্লান্ত দূর হয়ে যাবে, আপনার মনে বয়ে আসবে আনন্দের মেলা। আমরা যখন পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠতেছিলাম, সেখান থেকে আরেকটা ঝর্ণা দেখা যাচ্ছে। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আপনি যত উপরে উঠবেন তত ছোট বড় আঁকা বাঁকা ঝর্ণাগুলো দেখতে পাবেন। পার্সোনালি ব্যক্তিগতভাবে আমি আপনাকে সাজেস্ট করব, আপনাকে সাজেশন দেব, আপনি নিচে যে বড় ঝর্ণাটি দেখছেন সেটি দেখার মাধ্যমে সন্তুষ্ট থাকেন। উপরে উঠতে যাবেন, সব ঝর্ণাগুলো একই রকম, বরং নিচেটা অনেক বড়। সুতরাং আপনারা উপর না উঠে নিচে দেখার চেষ্টা করবেন, কারণ উপরে ওঠার যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে তো আপনি অবশ্যই উঠবেন না। আর যদি মনে করেন যে আপনি অ্যাডভেঞ্চারের জন্য হ্যাঁ, আনন্দ খুশির জন্য এনজয় করার জন্য আপনি উপরে উঠতে চান, তাহলে উপরে উঠতে পারেন, তবে খুবই সাবধানতার সহিত আপনি উঠবেন। পাহাড়ে উঠতে যতটা না সহজ, তার থেকে অনেক গুণে কঠিন হয়ে থাকে নিচে নামতে। আর এই পাহাড়ে ওঠানামার জন্য আপনাকে নিতে হবে জীবনের ঝুঁকি। জীবনের মায়া ত্যাগ করে আপনাকে এই পাহাড়ের দুর্গম পথ পাড়ি দিতে হবে। আর অবশ্যই পাহাড় থেকে নামতে আপনারা খুব তাড়াহুড়ো দেখাবেন না, খুব ধীরস্থিরভাবে পাহাড় থেকে নেমে আসবেন। সো এভরিওয়ান, আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আরো ভালো ভালো ভিডিও আপনাদের শেয়ার করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।